Yeah, are you sure? Do you want to check that?
আপনি কি শিওর? আচ্ছা, আমি এটা গুগলে সার্চ করে দেখছি। আইসিসি কোনো ইভেন্টে বাংলাদেশ কোনো ট্রফি জিতেছে কিনা, সাংবাদিকের এমন প্রশ্নে জনাথন ট্রট ঠিক এটাই বললেন। লাইভ ক্যামেরায় কি আফগান কোচ বাংলাদেশকে নিয়ে ট্রোল করলেন নাকি সম্মান দেখালেন? তার এই কথার মূল ভাব কালকে থেকে বের করতে পারছে না বাংলাদেশের ভক্ত সমর্থকরা। আজকে বাংলাদেশের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে আফগানিস্তান ম্যাচে নামার আগে গতকাল সংবাদ সম্মেলনে আসেন আফগানিস্তানের কোচ জনাথন ট্রট। আর সেখানে এসে তিনি বলতে থাকেন, বাংলাদেশ বেশ কয়েকবার ট্রফি জিতেছে, তাদের বিপক্ষে ম্যাচ খেলা সহজ হবে না। তার এই কথা শুনে সাংবাদিকরা তাকে বলেন, না কোচ, বাংলাদেশ ট্রফি জিতেনি, তবে ফাইনাল খেলেছে। সাংবাদিকের এই প্রশ্নে জনাথন ট্রট বলেন, সত্যিই কি তাই? আচ্ছা, আমি গুগল চেক করে দেখছি এটা। এবং প্রেস কনফারেন্সে তিনি সবার সামনে গুগল করলেন এবং বললেন, ও আচ্ছা, সত্যিই তো বাংলাদেশ ট্রফি জিতেনি, আমিই ভুল জেনেছিলাম। সবার সামনে রীতিমতো এক প্রকার অপমানই হয়ে গেল বাংলাদেশ দল। এখন কথা হচ্ছে, জনাথন ট্রট কি সত্যি জানতেন না যে বাংলাদেশ এশিয়া কাপ জিতেনি, নাকি বাংলাদেশকে অপমান করার জন্য এমনটা করলেন তিনি? আজকে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের আগে কি বাংলাদেশকে খোঁচা দিলেন তিনি? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে।